ওকে, ভালোবাসা চলে গেছে। চলো, কাজে লাগানোর উপর দিয়ে, কাজে লাগানোর উপর দিয়ে গেলে তোমাকে যোগাযোগ করব, এই মাথায় রেখো কিন্তু। নাম সজল ঘোষাল, বাড়ি কলকাতা। আচ্ছা আচ্ছা সজল দা, ঠিক আছে ঠিক আছে সজল দা। দাদা ভাই আমি কালকে পোস্ট করব, চলো। আচ্ছা আমাদের স্বপ্না দিদি বলছে কালকে পোস্ট করবো, একদম দাদা হ্যাঁ। চলো, ভালোবাসা চলে গেছে। দুপুরে যারা ভালোবাসা পেয়েছো, বারবার বলবো দুপুরে লাইভে যারা যারা ভালোবাসা পেয়েছো প্রত্যেকে কিন্তু পোস্ট করবে, প্রত্যেকটা মানুষ পোস্ট করবে, ঠিক আছে? নাহলে নেক্সট টাইম থেকে ভালোবাসা পাবে না। তোমরা দেখেছো আমার কাছে কিন্তু হিস্ট্রি আছে, ঠিক আছে? কাকে কত স্টার দিয়েছি, কার নাম পুরো লিস্ট আছে। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে, যেমন তোমারে দাদা ভালোবেসলা দিলে ভালোবাসা অবশ্যই দিবে। আচ্ছা লাটাগুড়ি ঘুরতে গেছি দাদা। আচ্ছা লাটাগুড়িতে ঘুরতে গিয়েছো, বেশ বেশ, খুব ভালো জায়গা এখন। আর এখনই তো এই শীতকালে তো আরো সুন্দর জায়গা, ফরেস্ট এলাকা, আর সবাই পার্কে যাচ্ছে, টুরিস্ট মানে টুরিস্টে মানে আসতেছে, ঠিক আছে, গরুমারা ফরেস্ট দেখতে আসতেছে। একদম ঠিক কথা বলেছো, একদম একদম প্রিয়া দিদি। চলো share done quinty, thank you so much. কখনো হায়দ্রাবাদে আসলে আমার বাড়ি আসবি। <laughs> এ পিয়ালি দি নিজের নামটা মেনশন করো তো, তোমার কমেন্টের পাশে কোনো সাইন দেখতে পাচ্ছি না, নিজের নামটা একটু মেনশন করবে। হুম, দুপুরের লাইভে আসতে পারিনি কাজের জন্য। আচ্ছা বেশ ঠিক আছে, একদম দাদা ভাই আমি নতুন তো অনেক কিছুই জানি না। আচ্ছা বেশ, হিস্ট্রি হিস্টোরি কি আছে, হিস্টোরি কি আছে, হিস্ট্রি তো হিস্ট্রির বইতে আছে, ওটা তো বইতেই পাওয়া যায়, ওটা তো এমনিতে আর পাওয়া যায় না। দশটা করবে share done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। এই প্রথম প্রথম যারা কমেন্ট করেছে সেই মানুষগুলো কি পালিয়ে গেছে নাকি? তাদেরকে দেখি না কেন, কোথায় গেল সেই মানুষগুলো, সেই মানুষগুলো কোথায় গেল? আর যারা নতুন আসছো যদি পারো একটু ফলোটা করবে, ঠিক আছে? যারা নতুন আসছো, মেনশনে এসেছো, এসে করেছো, আমাকে একটু ফলোটা করবে, ওকে? যারা যাদের নামে মেনশনে এসেছো একটু ফলোটা আমাকে করে রাখবে, ঠিক আছে? চলো একটু ফলোটা করে রাখবে। চলো যাকে পিনটা দিয়েছি Piyali Dutta, each and everyone যুক্ত হয়ে যাও, ওকে? ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাও। চলো ফুল বাগান কিন্তু ভরিয়ে হাসি মুখে তোরে সবাই মিলে যাও চলে দাদা ভাইয়ের পরিবারে। আচ্ছা ইদিস আলী নস্কর দাদা thank you so much, কুড়িটা করবে শেয়ার ডান। রশনি দিদি thank you so much. দাদা এখন কোন কোন টাইমে লাইভে আসো? এখন আমি সাড়ে তিনটার সময় প্রতিদিন, আহ, সাড়ে তিনটা না তিনটা আসবো, ঠিক আছে? প্রতিদিন দুপুর তিনটে আসবো, আর হচ্ছে রাত্রি দশটার সময় আসবো, ওকে? প্রতিদিন দুপুর তিনটে রাত্রি দশটা, ওকে? প্রতিদিন দুপুর আহ, তিনটে রাত্রি দশটা, ওকে? দুপুর তিনটে রাত্রি দশটা। চলো আবার যখন সময় পাবো না আবার টাইম চেঞ্জ করবো, তখন আবার সেই টাইম আগের টাইম হবে। চলো উম দরজা খুলে দেখ মা, হাবল এসেছে। আচ্ছা হাবল, হাবল এসেছে, বেশ হাবল এসেছে, তুমি দরজা খুলে দেখো, তুমি দেখে নাও। দশটা করবে শেয়ার ডান, thank you বন্ধু, ডান, thank you. Piyali Dutta দিদিকে একটু ফলোটা ডান করবে। অফুরন্ত ভালোবাসা, thank you so much. একজন বিগ স্টার সেন্টার, ওকে? একজন big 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 star sender Piyali Dutta দিদিভাই, ওকে? পিয়ালি দত্ত দিদিভাই কিন্তু একজন big big sender, okay? Big sender, okay?
চলো পিয়ালি দত্ত দিদিভাই কিন্তু একজন big sender. Oh my goodness, hundred hundred blessing উড়িয়ে দিয়েছে কে? হান্ড্রেড হান্ড্রেড ব্লেসিং উড়িয়ে দিয়েছে কে? Oh my god, oh my god, oh my god, Priyanka Ghosh, lots of love, thank you, thank you so much. আর একবার উড়ে যা, আর একবার উড়ে যা, কোথা থেকে রে? আচ্ছা এইভাবে যাবে, যা তো, এই তো উড়ে গেছে, কত সুন্দর। Thank you, thank you so much আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। চলো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। চলো পিয়ালি দিদিভাইকে ছোট্ট করে ভালোবাসা দিয়ে আসলাম, ওকে। চলো প্রিয়ালি দিদিভাইকে ছোট্ট করে ভালোবাসা দিয়ে দিলাম। চলো চলে এলাম, thank you so much. তাহলে ফার্স্ট টাইম এই জয়েন্ট করবো, আচ্ছা ফার্স্ট টাইমই জয়েন করবো একদম অবশ্যই। পিঙ্কন দাস, ওয়াও, আচ্ছা pin done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। First time watching Roshni Das, thank you so much. চলো পিয়ালি দিদিকে সবাই একটু বন্ধু করবে, ভালোবাসাটা ডান করেছে পিয়ালি দিদিকে, ওকে। চলো প্রিয়াঙ্কা, তুমি একটা নিজের নাম মেনশন করে কমেন্ট করো তো এই আইডিতে নতুনটাতে, ঠিক আছে? ফুলের ভালোবাসা দিতে লাগবে না, নিজের নামটা মেনশন করো একটু। যারা যারা আছে একটু ইনভাইট করে দিক, তোমার ফিফটিন কেটা হয়ে যাক। রিয়েলি রিয়া দাস বলছে সত্তরটা share done, thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো আমি নতুন ভাই, oh my goodness, thank you, thank you so much. তোমাদের ফোন দিয়ে লাভটা উড়ে উড়ে না, আমাদের ফোন দিয়ে লাভটা উড়ে না, তাই উড়ে যাবে, উড়ে যাবে, ভালো করে চেষ্টা করো। আর ফোন ইচ্ছে বলছে ভাই ফলো প্লিজ, আচ্ছা thank you. চলো পিয়ালি দিদিকে ফলোটা ডান করো। প্রিয়াঙ্কা একটা নিজের নামটা মেনশন করবে, ওকে? প্রিয়াঙ্কা নিজের নামটা মেনশন করবে। চলো দাদা মাঝে মধ্যে ম্যাজিক দেখা, ম্যাজিকও দেখায়, ম্যাজিক দেখায় বলে। চলো প্রথম আসলাম, oh my goodness, thank you, twenty watching. সবাই ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হবে, ঠিক আছে? ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাবে। চলো ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাবে। Lots of love, thank you so much, অনেক অনেক ভালোবাসা। তোমাদের লাভটা উড়ে না, আমাদের ফোনে লাভটা উড়ে না। আচ্ছা Priyanka Ghosh, love you dear, oh my goodness, again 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 hundred, again hundred. M D Sagar Mia B D দাদাভাই চলে এসেছে, oh my goodness, lots of love, thank you so much. যারা ফুলে ফুলে সাজিয়ে দিচ্ছ, যারা ফুলে ফুলে সাজিয়ে দিচ্ছ তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, ওকে, অনেক অনেক ভালোবাসা। চলো অনেক অনেক ভালোবাসা। চলো যাদের বন্ধু করছি সবাই ব্যাক করবে, একদম সবাই ব্যাক করবে, ওকে। অসাধারণ অনুষ্ঠান, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। প্রিয়াঙ্কা আহ, ঘোষের আইকনটা ধরে চলে যাও ঝটপট করে। না আমাদের আইফোন, আমাদের অ্যাপেল ফোন নাই, আমাদের হবে না, হবে হবে, আপেল ফোন মনে করে হয়ে করে নেবে। চলো হম বাহান্নটা গ্রুপে শেয়ার করে দিলাম। আচ্ছা অপরাজিতা দি ভাই, oh my goodness, thank you so much, thank you so much, thank you so much, thank you so much, অনেক অনেক ভালোবাসা, বন্ধু হচ্ছি, thank you so much. চলো এই যে যাকে পিনটে বসাইছি, আচ্ছা এমডি সাগর মিয়া বিডি দাদাভাই একটু থাকবে দাদা, ওকে, একটু থাকবে, ওকে। আচ্ছা এখানে যাকে পিনটে বসিয়েছি তোমরা সবাই হয়তো চেনো, ঠিক আছে?
তোমরা সবাই হয়তো চেনো, আর যারা চেনো না একটু যুক্ত হয়ে যাও। আর প্রত্যেকটা মানুষকে বলবো তাকে একটু ওয়ান কে করে ইনভাইট দিয়ে দাও, ঠিক আছে? আমার ফোনে লাভ উঠছে, কি লিখেছে, আমার ফোনে লাভ উঠছে, ওয়াও, চলো আমার ফোনে লাভ হচ্ছে, তার কিছুটা বন্ধু হলে তার ফিফটিন কে পূর্ণ হবে, ঠিক আছে? তার মাত্র একশো পঁচাত্তরটা বন্ধু হলে ফিফটিন কে ফ্যামিলি কমপ্লিট হবে। তারা আগামী ষোলো কি সতেরো তারিখে ফিফটিন কে উপলক্ষে একটা সেলিব্রেশন লাইভ করবে। তোমাদেরকে বলবো একটু সবাই একটু ওয়ান কে করে ইনভাইট করে দাও প্রিয়াঙ্কা ঘোষকে, ঠিক আছে? তোমরা একটু প্রত্যেকটা মানুষ প্রিয়াঙ্কা ঘোষকে একটু ইনভাইট করে দাও, একটু ওয়ান কে করে ইনভাইট করে দাও। যারা যারা ইনভাইট করবে প্রিয়াঙ্কা ঘোষকে ইনভাইট যারা যারা করবে তারা একটু মেসেঞ্জারে তার স্ক্রিনশটটা পাঠাবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ স্ক্রিনশটটা মেসেঞ্জারে পাঠাবে, তোমাদের প্রত্যেককে ভালোবাসা পৌঁছে দেবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা মানুষকে ভালোবাসা পৌঁছে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা। Thank you so much again hundred cookies, thank you so much M D Sagar দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা সাগর দাদা, অনেক অনেক ভালোবাসা। Again hundred, again hundred, thank you so much, thank you so much. চলো আমি ইনভাইট করে দিচ্ছি, তোমরা একটু ইনভাইট করে দাও, ঠিক আছে? আমি ইনভাইট করে দিচ্ছি, তোমরা একটু ইনভাইট করে দাও, ঠিক আছে? চলো আমি ইনভাইট করে দিচ্ছি, তোমরা একটু ইনভাইট করে দাও। চলো আমি ইনভাইট করেছি, তোমরা একটু ইনভাইট করে দাও প্রিয়াঙ্কা ঘোষকে, ওকে? চলো তোমরা একটু প্রিয়াঙ্কা ঘোষকে ইনভাইট করে দাও। যারা যারা ইনভাইট দেবে, যারা যারা ইনভাইট করবে প্রত্যেকটা মানুষ তাকে একটু মেসেঞ্জারে স্ক্রিনশটটা পাঠাবে, ঠিক আছে? তাকে মেসেঞ্জারে স্ক্রিনশটটা পাঠাবে, দেখবে তোমাদের প্রত্যেকের পরিবারে সে ভালোবাসা পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে? প্রত্যেকের পরিবারে ভালোবাসা পৌঁছে দিয়ে আসবে। এমডি সাগর দাদা নিজের নামটা একটু মেনশন করবে দাদা, ওকে? নিজের নামটা একটু মেনশন করবে, ওকে? চলো প্রিয়াঙ্কা ঘোষকে একটু ফিফটিন কে করতে সবাই মিলে একটু সাহায্য করো, আর মাত্র একশো পঁচাত্তরটা ফলোয়ার দরকার, ঠিক আছে? সবাই একটু ফলোটা করবে, তার কিন্তু আগামী বন্ধু করে নিলাম তোমাকে। আচ্ছা এমডি সাগর দাদাও বন্ধু করে নিয়েছে, thank you দাদা, thank you, আমি দেখতে পেয়েছি বন্ধু করে নিয়েছো, thank you. চলো আহ বন্ধু করে যাও, আর প্রত্যেকে যারা যারা ইনভাইটটা করছো প্রত্যেকে কিন্তু তাকে ইসে করবে, ঠিক আছে? যারা বন্ধুটা করছো প্রত্যেকটা মানুষ তাকে স্ক্রিনশটটা দেবে মেসেঞ্জারে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ তাকে মেসেঞ্জারে স্ক্রিনশটটা পাঠাবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ, চলো প্রত্যেকটা মানুষ মেসেঞ্জারে স্ক্রিনশটটা পাঠাবে, যাতে তোমাদেরকে ভালোবাসাটা সে দিতে পারে, ওকে? চলো নেক্সট কমেন্ট করবে, ঠিক আছে? নেক্সট কমেন্ট করবে, একটু নেক্সট কমেন্ট করবে, পিনে দিয়ে দেবো, নেক্সট কমেন্ট করবে। চলো আমাদের বিডি এমডি সাগর দাদা ভাইয়ের কমেন্টটা একটু তুলে দেবে, ঠিক আছে? সাগর দাদার কমেন্টটা একটু তুলে দেবে, একটু তুলে দেবে। কমেন্টটা কোথায় চলে গেছে, ধরে রেখেছিলাম চলে গেছে। চলো ওরে বাবা, বারো মাসের sale, oh my goodness, thank you so much, new joining, thank you so much brother, welcome welcome welcome. বারো মাসের সেল আমার বাপন দাদার লাইভে পেয়েছিলাম, বারো মাসের sale, thank you so much. তিরিশটা শেয়ার ডান করছি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। চলো একটু ধরে দেবে কমেন্টটা, একটু ধরে দেবে সাগর দাদা, ওকে? সাগর সাগর সাগর, এখান থেকে কমেন্ট হাইট হয়।
চলো সাগরদাকে বসিয়ে দিয়েছি, যুক্ত হয়ে যাও সবাই, ওকে? সাগরদাকে বসিয়ে দিয়েছি, যুক্ত হয়ে যাও সবাই, ঠিক আছে? ওকে ইনভাইট করে দিলাম, এটা দিয়ে দাও, বড় আইডি দিয়ে করে দিচ্ছি প্রিয়াঙ্কা দিদিভাইকে। আচ্ছা, যে কৃষ্ণেন্দু দত্ত দাদা বলছে, আচ্ছা বেশ বেশ ঠিক আছে, চলো। তোমার বড় আইডি কি হয়েছে? বড় আইডি কি কমেন্ট ব্লক নাকি কৃষ্ণেন্দু দা? বড় আইডি কি কমেন্ট ব্লক? চলো M D done, thank you so much. চলো এমডি সাগর দাদাকে বন্ধুটা করবে, ঠিক আছে? সবাই বন্ধুটা করবে। দেখো যারা স্টার দেয় বন্ধুটা কিন্তু তাদের অবশ্যই করাটা দরকার, ঠিক আছে? মন থেকে ভালোবাসা রইলো, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। চলো যুক্ত হও সবাই, দ্রুত যাও, দ্রুত, ওকে দ্রুত যাও। টোয়েন্টি এইট মিনিট লাইভটা হয়ে গেছে। চলো ভালোবাসা চলমান, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য, ওকে? অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য। ঝটপট করে ঝটপট করে সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট করে যুক্ত হয়ে যাও, ওকে? ঝটপট করে যুক্ত হয়ে যাও। চলো এমডি সাগর দাদার সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ইনভাইট পাঠিয়ে দিলাম, চেক করে নিও সিস্টার। আচ্ছা চেক করে নেবে, ওকে? বারো মাসের সেল, ওকে ওকে, বারো মাসের সেল দাদাভাই চলে এসেছে, thank you so much brother. Invite করে দিলাম, সিস্টারকে মেসেঞ্জারে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা main, thank you so much, thank you so much দিদিভাই, thank you so much. চলো চলো চারশো চুয়াল্লিশটা শেয়ার হয়ে গেছে ভিডিওর লাইভটা। যা যা যে শেয়ার করছো প্রত্যেকে কিন্তু বলবে যে শেয়ার করছো, আমি নাহলে কিন্তু ভালোবাসা দিতে পারবো না, বারবার বলবো, ওকে? প্রত্যেকে কিন্তু বলবে যে লাইভটি শেয়ার করেছো, কমেন্টে থাকো, পৌঁছে যাবে প্রত্যেকের পরিবারে ভালোবাসা। চলো নেক্সট আমরা যাকে পিনটা দিয়েছি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ ফেসবুক মামা ছুটিতে রেখেছে, ফেসবুক মামা ওরা ছুটিতে রেখেছে। চলো চলো নেক্সট, ইনভাইট পাঠিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ইনভাইট পাঠাতে পারছি না। আচ্ছা আচ্ছা, দীপিকা চন্দ্র দিদিভাই বলছে দিনের বেলা দশটা গ্রুপে শেয়ার করেছিলাম। বেশ, thank you so much, thank you so much. বারো মাস সেল বন্ধু হয়ে পাশে থেকো, বন্ধু করে নিলাম তোমাকে। দেখো দেখো, যারা বন্ধু করার তারা নিজ থেকে বন্ধু করছে। এক মাসে ধরে ব্লগ খেতে খেতে জীবনটা একদম জ্বালা হয়ে গেছে। তুমি ওটা বলছো, আমি কন্টিনিউ কুড়ি দিন ব্লগ, কুড়িটা দিন একটানা ব্লগ, ঠিক আছে, একটানা কুড়িটা দিন ব্লগ, ওকে, কিচ্ছু করার নেই, কপালটা এত খারাপ। চলো একটু চলে যাও সবাই, ওকে, চলে যাও সবাই, চলে যাও সবাই, চলে যাও সবাই, ওকে। দীপিকা চন্দ্র দিদিভাই, ওকে, দুপুরের লাইভটা যদি শেয়ার থাকে দিদিভাই ভালোবাসা পেয়ে যাবে, ঠিক আছে। আমি সবাইকে বন্ধু করছি। দুপুরের লাইভে ছিলাম, একটু দেখবেন। শাকিল মন্ডল দাদা, লাইভ শেয়ার আছে? দুপুরের লাইভে লাইভটা শেয়ার আছে একটু বলবেন, ঠিক আছে? দুপুরের লাইভে লাইভটি শেয়ার আছে? আমি কিন্তু বারবার বলেছিলাম ডিলিট করতে না, ওকে, দুপুরের লাইভ কিন্তু ডিলিট করতে না বলেছিলাম। আহ, দীপিকা দিদিভাই দুপুরের লাইভটা ডিলিট করে দিয়েছিলাম, বা আমি কিন্তু বলেছিলাম যে ডিলিট করতে না, ঠিক আছে। চলো, পিনে যাকে দিচ্ছ দাদা নাম মেনশন করতে বলো দাদা। আচ্ছা বেশ, চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব। চলো ঝটপট করে দশটা করে শেয়ার করেছি, আবার দশটা গ্রুপে শেয়ার করলাম। খুব সুন্দর লাইভ চলছে, খুব সুন্দর। আমার ইদ্রাস আলী দাদা বলছে thank you so much দাদা ভাই, আমি লাইভে যুক্ত, thank you so much. বাধ্য হতো, বাধ্য হয়ে তো আমি একটা পরে আরেকটা আইডি খুললে কাজ করা শুরু করছি। ও my goodness, তাই নাকি? চলো চলো, দুপুরে লাইভে তো আসি, আমি ছিলাম না। হ্যাঁ তুমি ছিলে না, যারা ছিলে, দীপিকা চন্দ্র দিদি ছিল, আমি দেখেছিলাম দীপিকা চন্দ্র দিদি ছিল, ওকে, দীপিকা চন্দ্র দিদি ছিল, ওকে। চলো দীপিকা চন্দ্র দিদি ভাই গুড নাইট পোস্টে ভালোবাসা দিয়ে দেবো, ওকে, গুড নাইট পোস্টে ভালোবাসা দিয়ে দেবো, ওকে, গুড নাইট পোস্টে ভালোবাসা দিয়ে দেবো, ঠিক আছে। চলো দুপুরের লাইভে যারা ছিল সবাই পাবে, ঠিক আছে। আমি কিন্তু শেয়ার করা আছে, আছে এখনো দাদা ভাই। আচ্ছা বেশ, ঠিক আছে। চলো ভালোবাসা থেকে এই ফটোটার মধ্যে ভালোবাসা দিব, দেখতে পাচ্ছ এই ফটোটার মধ্যে ভালোবাসাটা দেবো মিলি দিদি, ওকে, এই ফটোটার মধ্যে ভালোবাসাটা চলে যাবে, ওকে, মিলি দিদি ফটোটার মধ্যে ভালোবাসা চলে যাবে, ওকে, মিলি দিদি ফটোটার মধ্যে ভালোবাসা চলে গেছে, ঠিক আছে। চলো থার্টিন গ্রুপে share done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো যাকে পিনটা দিয়েছি, এস কে মিরাজ হোসেন, যাকে পিনটা দিয়েছি এস কে মিরাজ হোসেন, আগামী তেরোই জানুয়ারি তার কিন্তু একটা খুব মানে ধামাকাদার একটা লাইভ হতে চলেছে, ওকে। তার তেরোই জানুয়ারি কিন্তু ধামাকাদার লাইভ হতে চলেছে, সেই লাইভে কিন্তু তোমাদের সকলের উপস্থিতি আমি কামনা করব, সাথে কিন্তু তোমাদের সেখানে দেখতে চাই, ওকে। প্রত্যেকটা মানুষ যুক্ত হবে। আতিকুর দাদা নিজের নামটা একটু মেনশন করবে, দাদা একটু নিজের নামটা মেনশন করবেন। চলো আতিকুর দাদা এগেন এগেন নিজের নামটা একটু মেনশন করবে দাদা, ঠিক আছে? নিজের নামটা মেনশন করবে। চলো নিজের নামটা আতিকুর দাদা মেনশন করবে। চলো যুক্ত হয়ে যাও, ঠিক আছে? রকেটের বন্যা ভাইজান, হ্যাঁ রকেটের বন্যা, আমি তো অবাক। ও my goodness, তোমার লাইভে মন থেকে কি হয়েছে, তোমার লাইভে থাকা নন স্টার সেন্টারদের পক্ষ থেকে ছোট্ট ভালোবাসা বলে again thousand, again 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 thousand brother, again thousand brother, thank you so much. Invite করে দিলাম মিরাজ ভাইকে। Oh my goodness, thank you. আমাদের শুভাশিস দাদা কিন্তু মেনশন ইসে করে দিয়েছে। ওকে, গুড নাইট, আজকে চলছি, আজকে চলি, কন্টিনিউ করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো গুড নাইট। আমরা ওরকম গিয়ে গুড নাইট করবো। মিলি দিদিভাইকে ভালোবাসা দিচ্ছ দিদি দাদা ভাই তুমি, তাহলে আনন্দে ভরে যাচ্ছে। হম, সবাই মিলে মিশে দেওয়া এই পরিবার চলে যায়। হ্যাঁ একদম, মিলি দিদিভাইয়ের বাড়ি ভালোবাসা চলে গেছে। ওকে, মিলি দিদিভাইয়ের বাড়ি ভালোবাসা চলে গেছে। নেক্সট আমাদের মিরাজ ভাইকে বসিয়েছি, যুক্ত হয়ে যাও, ঠিক আছে? টাইম বলো, টাইম বলবো, টাইম বলবো, চলো টাইমটা আমি বলে দিচ্ছি। মিরাজ ভাইয়ের টাইমটা হচ্ছে ইন্ডিয়া টাইম, ঠিক আছে? India time, India time seven P M, okay. তার পিন পোস্ট করা আছে, চলে যাও, পিন পোস্ট করা আছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান যুক্ত হয়ে যাও, ওকে, ইচ অ্যান্ড এভরি ওয়ান যুক্ত হয়ে যাও। চলো ইচ অ্যান্ড এভরি ওয়ান যুক্ত হয়ে যাবে। দেখো তেরোই জানুয়ারি টুয়েসডে, ওকে, তেরোই জানুয়ারি Tuesday, India time seven P M, Bangladesh time হচ্ছে seven thirty P M, okay. India time seven P M, Bangladesh time seven thirty P M. সবাই যুক্ত থাকবে সেই লাইভে, ঠিক আছে? আমি তো থাকবো, সাথে তোমরা থাকবে, ওকে। চলো আরেকটা দাদাভাই রকেট দিয়েছো, কমেন্টটা দেবে, ঠিক আছে? আরেকটা দাদাভাই কমেন্ট রকেট দিয়েছো, কমেন্ট দেবে দাদা, একটা কমেন্ট ছাড়বে, একটা কমেন্ট ছাড়বে প্লিজ, ওকে, একটা কমেন্ট ছাড়বে প্লিজ, ওকে। আতিকুর দাদাভাই নিজের নামটা একটা মেনশন দেবে, একটু মেনশন চাই, ওকে, একটু মেনশন চাই। চলো নেক্সট আমরা পিনটা দেবো নিউ মেম্বার, ওকে, নেক্সট পিনটা দেবো নিউ মেম্বার। চলো নেক্সট পিনটা দেবো নিউ মেম্বার, চলো ঝটপট করে নেক্সট পিনটা দেবো নিউ মেম্বার, ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে ওকে, ঝটপট করে যুক্ত হবে। আজ আমি আজ কষ্ট পেয়েছি এসে, এ কেন কেন কষ্ট পেয়েছো কেন? তোমার বড় আইডিটা মেনশন করতে পারছো না, নিজের নামটা একটু মেনশন করো, দুই তিনজন নতুন আছে যুক্ত হয়ে যাবে। আমি আজ কষ্ট পেয়েছি এসে, এ আমার লাইভে এসে কষ্ট পেয়েছো কেন? কেন গো, আমি আমি কি কিছু বলেছি? এ বাবা এরকম বলো না, এরকম বলে না, এরকম বলে না, তোমরা যদি এরকম বলো কেমনে হবে সম্ভব? এগুলো কি বলে বলো? আমার লাইভে এসে কষ্ট পেয়েছো নাকি, না কি করলাম একটু বলো গো। চলো একটু যুক্ত হও, যাকে পিনটা দিয়েছি যুক্ত।
চলো পিঙ্কন দাস দাদাভাইয়ের পরিবারটা যাবে, ঠিক আছে? Pinkon Das fourteen K family, okay? Pinkon Das, okay? Pinkon Das fourteen K family চলে যাবে ভালোবাসা। চলো এটার মধ্যে চলে যাবে, ওকে? ফটোটার মধ্যে ভালোবাসা যাবে দাদা, ওকে? ফটোটার মধ্যে ভালোবাসা দিয়ে দেবো, ওকে? ফটোটার মধ্যে ভালোবাসা দিয়ে দেবো, ওকে? ফটোটার মধ্যে ভালোবাসা দিয়ে দেবো। চলো ফটোটাতে ভালোবাসা দিয়ে দিচ্ছি, ওকে? ফটোটাতে ভালোবাসা দিয়ে দিচ্ছি, দেখে নেবে, ঠিক আছে? তোমার সঙ্গে চলে যাবো, একদম একদম শুভাশিস দাদা, একদম চলে যেতেই হবে, সবাই মিলে যাবো, ওকে? সবাই মিলে যাবো, চলো ঝটপট। Share done, thank you. কেমন আছো দাদা ভাই? রুমা ঘোষ দিদি ভাই ভালো আছি, ভালো আছি, ভালো আছি। চলো যাই হোক, এইভাবে প্রত্যেকটা লাইভ জমজমাট হোক, ভালো লাগলো, এগিয়ে যাও, মন দিয়ে কাজ করো। এ বাবা লাইন চলে যাচ্ছে নাকি? ডিগ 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 করছে। যাইস না, যাইস না, তুমি আগে বলো মন খারাপ কেন? আমার লাইভে এসে কি করলাম আমি? আমি কি করলাম? আমি কি করলাম? আমি কি করলাম গো? চলো যাকে পিনটা দিয়েছি পিন্টু পিঙ্কন দা ভালোবাসা ডান। চলো নেক্সট আমরা পিনটা দিয়েছি রকেট ম্যান, নেক্সট পিনটা দিয়েছি rocket man, each and every one যুক্ত হবে, ঠিক আছে? আতিকুর রহমান দাদা, ওকে? আতিকুর রহমান দাদাভাইয়ের পরিবারটাতে যুক্ত হবে সবাই, ওকে? আতিকুর রহমান দাদাভাইয়ের পরিবারটাতে যুক্ত হবে। উনিশ জন ওয়াচিং আছো, সবাই যুক্ত হবে। চলো উনিশ জন ওয়াচিং আছো, সবাই যুক্ত হবে আতিকুর দাদার পরিবারে, ওকে? চলো তুমি না প্রিয়াঙ্কাকে দাও তো, কমেন্ট করলাম রিপ্লাই দিল না তাই। তুমি না প্রিয়াঙ্কা ডিয়ারকে, আচ্ছা প্রিয়াঙ্কা ডিয়ার দুটো কমেন্ট করলাম রিপ্লাই দিল না। এ তোমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, তুমি দেখোনি। প্রিয়াঙ্কার কমেন্ট ব্লক, প্রিয়াঙ্কার কমেন্ট ব্লক বড় আইডিতে, ও ছোট আইডি থেকে দেখো কমেন্ট করছে, তোমাকে রিপ্লাই করেছে, তুমি দেখোনি, তুমি দেখোনি, ভালো করে চেক করো, ছোট আইডিতে কমেন্ট করেছে। চলো ঝটপট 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 আতিকুর দাদার পরিবারটাতে যুক্ত হবে, আতিকুর দাদার পরিবার যুক্ত হবে। চলো আতিকুর রহমান দাদা ভাই, চলো আতিকুর দাদা ভাই কিন্তু একজন big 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 star sender, okay? একজন big big star sender, okay? Atikur দাদা কিন্তু একজন বিগ স্টার সেন্ডার। চলো ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাবে আতিকুর দাদার সাথে, ওকে? সবাই যুক্ত হয়ে যাবে আতিকুর দাদার সাথে, ওকে? ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাবে। চলো ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? চলো ইচ অ্যান্ড এভরিওয়ান আতিকুর দাদার সাথে যুক্ত হয়ে যাবে। চলো নেক্সট আমরা পিনটা দেবো, নেক্সট পিনটা দেবো, নেক্সট পিনটা দেবো, নেক্সট পিনটা দেবো, সবাই যুক্ত হবে। নেক্সট পিনটা দেবো, সবাই যুক্ত হবে, ঠিক আছে? সবাই যুক্ত হবে, সবাই যুক্ত হবে। এগেন অসাধারণ live, MD Mofiqul Islam, oh my goodness brother, again five hundred rocket, again five hundred rocket. সবাই মেনশন দাও, শেয়ার করো, ওয়াচিংটা বাড়াও একদম। Thank you so much, thank you, thank you so much, thank you so much brother for five hundred sending, thank you so much, thank you so much, thank you so much. চলো thank you, thank you so much. চলো Thank you so much. একটা নিজের নামটা মেনশন করবে দাদা, ওকে? নিজের নামটা মেনশন করবে। এই দেখো তুমি খুঁজে নাও তো, তোমাকে যে রিপ্লাই কমেন্ট করছে তুমি খুঁজে নাও তো দেখি ধরতে পারো নাকি। আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম জানো, আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম, আমি অনেক কষ্টে ধরেছি। চলো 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 চলো, আমি কত কষ্টে ধরেছি, তুমি তুমি খুঁজে নাও তো, তুমি খোঁজো। চলো ঝটপট করে ঝটপট করে, আমি আপনার লাইভে নতুন আসলাম। Oh my goodness, thank you so much, thank you so much নতুন আসার জন্য অনেক অনেক ভালোবাসা। চলো এমডি মফিকুল দাদাভাইয়ের কমেন্টটা একটু ধরবে। এখানে যারা যারা আছো উনিশ জন আছো, উনিশ জন চলে যাবে, ওকে? উনিশ জন মানুষ চলে যাবে। চলো উনিশ জন মানুষ চলে যাবে, যাকে পিনটা দিয়েছি সবাই একটু যুক্ত হবে, ঠিক আছে? আপনার লাইভে নতুন এসেছি মারুফ ভাই, thank you so much, নতুন এসেছেন, অবশ্যই পাবেন ভালোবাসা। কতক্ষণ থেকে লাইভটি শেয়ার করছেন? পনেরো মিনিট আগে লাইভটি শেয়ার করছেন। চলেন পনেরো মিনিট আগে লাইভটি শেয়ার করছেন, ওকে? পনেরো মিনিট থেকে লাইভটি শেয়ার করছেন, ওকে? ভালোবাসা যাবে, অবশ্যই পাবেন, কেন পাবেন না? চলো নেক্সট পিনটা বসিয়েছি বাপ্পন আরি। চলো বাপ্পন আরি দা, বাপ্পন দা তোমাকে তখন বলেছি মেনশন করতে, তুমি পালিয়ে গেছো রকেট দিয়ে। তখন বলেছি মেনশন করতে, পালিয়ে গিয়েছো রকেট নিয়ে। চলো কমেন্ট দেবে, কমেন্ট দেবে, নেক্সট কমেন্ট দেবে, নেক্সট কমেন্ট দেবে, নেক্সট কমেন্ট দেবে, নেক্সট কমেন্ট দেবে, ঠিক আছে? নেক্সট কমেন্ট দেবে, নেক্সট নেক্সট কমেন্ট দেবে, ওকে? নেক্সট কমেন্ট দেবে। নতুন এসেছো, ভালোবাসা ডান হয়ে গেছে, ওকে? ভালোবাসা ডান হয়ে গেছে, ভালোবাসা ডান হয়ে গেছে। চলো ভালোবাসা ডান হয়ে গেছে, কাল দেখা হবে। লাইভটা সুন্দর হোক, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে ভালো। হ্যাঁ যাও যাও যাও, তোমার জন্য ওয়েট করছে, যাও যাও ঝটপট করে যাও, ঝটপট করে যাও, ওয়েট করছে, যাও। চলো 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 চলো। আচ্ছা মফিকুল ইসলাম দাদাভাইয়ের কমেন্টটা ধরে রেখেছি, চলো মফিকুল দাদার কমেন্টটা ধরে রেখেছি। নিজের নামটা একটু মেনশন দিয়ে গেলে ভালো হবে। চলো আমি নতুন এলাম, হ্যাঁ thank you so much. চলো আমি বন্ধু করেছি তোমার পরিবারে গিয়ে, খুব সুন্দর লাগে, thank you. Bapan দাদাভাইয়ের পরিবার থেকে এলাম, Rumpa Roy, oh my goodness, thank you so much, thank you so much, thank you so much, thank you so much. চলো যুক্ত হও সবাই, যুক্ত হও সবাই, যুক্ত হও সবাই, যুক্ত হও সবাই, যাকে পিনটা দিয়েছি যুক্ত হও। বাপন আরি একজন big sender, big sender Bapon Ari, okay? Bapon Ari কিন্তু একজন big sender, each and everyone যুক্ত হয়ে যাবে, ওকে? ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হবে। Fifteen K, oh my goodness, fifteen K one কি হয়েছে, একান্ন হাজার ডান হয়ে গেছে। চলো বাপন দা ইনভাইট করে দিলাম one K, okay? One K invite করে দিলাম। চলো সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। লাইভে বসে ফুল, সব জায়গায় ফুল, খালি ফুলের ছড়াছড়ি, দেখতে পাচ্ছ? ফুলের ছড়াছড়ি, যেখানে যায় শুধু rocket dragon, rocket dragon, rocket dragon. চলো ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হয়ে যায়, যেখানে যায় রকেট ড্রাগন, রকেট ড্রাগন, দেখো দেখতে পাচ্ছ? যুক্ত হয়ে যাও সবাই, ওকে? কেউ ওয়েট করছে না, কেউ ওয়েট করছে না, হ্যাঁ জানি জানি জানি, আমরা জানি, ঠিক আছে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, চলো ঝটপট করে। দাদা ভাই আমি নতুন, thank you so much. চলো আমি নতুন, বাপনদার সাথে একটু যুক্ত হয়ে যাবে সবাই, ওকে? নেক্সট আমরা পিনটা দিল এমডি মফিকুল ইসলাম দাদা, ওকে, মফিকুল ইসলাম দাদাভাইকে পিন দিয়েছি। ষোলো জন মানুষ আছে, যুক্ত হয়ে যাবে, ওকে। ষোলো জন মানুষ আছে, যুক্ত হয়ে যাও। ইচ অ্যান্ড এভরিওয়ান ঝটপট করে দ্রুত যাও, দ্রুত যাও, দ্রুত যাও, ঝটপট করে দ্রুত যুক্ত হয়ে যাও, ওকে। ঝটপট করে দ্রুত যুক্ত হয়ে যাও, দ্রুত দ্রুত যাও, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও ঝটপট করে। লেট করবে না, লেট করবে না, লেট করবে না। ইচ অ্যান্ড এভরিওয়ান দ্রুত যুক্ত হয়ে যাও, লেট করবে না, ইচ অ্যান্ড এভরিওয়ান দ্রুত যুক্ত হয়ে যাও, ওকে। চলো গায়ত্রী মন্ডল, গায়ত্রী মন্ডল নামটা, নিজের নামটা কমেন্ট রিপ্লাই কমেন্ট করতে থাকো, ঠিক আছে। খুব সুন্দর লাইভ হচ্ছে, নতুন এসেছি দাদাভাই, খুব ভালো লাগছে লাইভে এসে, thank you so much Pramila দিদিভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমার গুড নাইট পোস্টে সবাই কমেন্ট করে এসো, একদম সবাই কমেন্ট করে এসো, ভালোবাসা প্রত্যেকের পরিবারে পৌঁছে যাবে। দেখো কি বলছে, দেখো কি বলছে, দেখো। চলো বাপনদার পরিবার থেকে আসলাম, মান্না, মান্না জয়, আচ্ছা মান্না জয় দাদা, thank you so much দাদা, একটু থাকবে, ঠিক আছে, একটু থাকবে, আমি বসিয়ে দিয়েছি, একটু থাকবে। আমি একটা গুড নাইট পোস্ট করলাম, সবাইকে একটা পোস্টে কমেন্ট করে দিতে বলো, হ্যাঁ অবশ্যই। চলো আমাদের এমডি মফিকুল ইসলাম দাদাভাইয়ের সাথে একটু যুক্ত হবে, চলো মফিকুল ইসলাম দাদাভাইয়ের সাথে একটু সবাই যুক্ত হবে, ওকে। চলো মফিকুল দাদার সাথে সবাই একটু যুক্ত হবে ঝটপট করে, দ্রুত যাবে, দ্রুত যাবে সবাই, দ্রুত যাবে, দ্রুত যাবে, ওকে, দ্রুত যাবে। দেখো এগারো মিনিট আগে প্রিয় ভাই আমার লাইভটি শেয়ার করে দিয়েছে, এগারো মিনিট আগে প্রিয় ভাই আমার লাইভটি শেয়ার করেছে। চলো সবাই একটু যুক্ত হবে, এমডি মফিকুল ইসলাম, ওকে, এমডি মফিকুল ইসলামের সাথে সবাই একটু যুক্ত হবে যারা যারা আছে, ওকে। প্রত্যেকটা মানুষ যুক্ত হবে, প্রত্যেকটা মানুষ যুক্ত হবে, স্টার ছাড়া কিন্তু কোনো গতি নেই, বারবার বলবো স্টার ছাড়া কিন্তু কোনো গতি নেই। চলো কোনো গতি নেই স্টার ছাড়া। চলো ব্রাদার আমি ওয়ানকে ইনভাইট করে দিলাম, ঠিক আছে। চলো ঝটপট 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 নেক্সট। আমিও ফার্স্ট আসলাম, thank you so much. যা যা নতুন আসো ফার্স্ট আসো, thank you so much, thank you, thank you so much, thank you so much, thank you so much. চলো নেক্সট পিনটা দিয়ে দিচ্ছি।